আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। আমি আজকে আসছি আমাদের রাজশাহীর সবচাইতে বড় যে পশুর হাট সিটি হাটে। হাটটি অবস্থিত রাজশাহীর একদম পাশে, আপনার 2 কিলো রাস্তা, বেশি সময় লাগে না হাটটাতে আসতে। তো এখন যেটা সামনে দেখছেন এটা হচ্ছে একটি বিশাল আকারের মোষ। এটা আমাদের হাটে উঠেছে আজকে বুধবারের হাট। এই মোষটির ওজন কতটুকু, এই মোষটা কতদিন থেকে সে লালন পালন করছে এবং এই মোষটার দাম কত চাইছে আশা করছে, আসুন মোষের যে বিক্রেতা তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই মোষটা কি আপনার?
জি আমার।
এই মোষটার বয়স কতটুকু?
বয়স আপনার 3 বছর, 3 বছর 3.5 বছর হবে।
এই 3.5 বছর থেকে কি আপনি নিজের বাসায় লালন পালন করছেন না কেনা আপনার?
না, আমি কিনেছি আপনার।
এটা এটা কেনা মোষ।
জি।
যাক, এই মোষটা ওজন কতটুকু আছে?
ওজন আছে 14 মণ।
14 মণ।
জি।
মাশাআল্লাহ। তো এই মোষটার আনুমানিক এখন দাম কেমন আশা করছেন?
এখন দাম আপনার 120,000,
মানে 1,20,000 টাকা আপনি আশা করছেন,
220,000 দাম বলছে।
মানে 2,20,000।
জি।
জি জি। তো এখন পর্যন্ত কেমন কি লোকজন আসছে, এটার দাম দর কেমন হচ্ছে?
বাজার খারাপ ধরেন, এখন পাটির টাটির একটু কম, করোনার সময় বুঝছেন না।
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে আছে? আজকে নিয়ে আসলেন না আগে থেকে রাখছেন?
আজকে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ আপনার মোষটা বিক্রি হবে। তো দর্শককে একটু আমার মোষটা, আপনার মোষটা একটু দেখায়। হ্যাঁ দর্শক দেখুন মোষটা, মাশাআল্লাহ, গোস্ত চারিদিক দিয়ে ভরে আছে, মানে কোনো দিক দিয়ে কমতি নাই আর কি। খুব সুন্দর এটাকে লালন পালন করে বড় করে তুলেছে ওনারা। এখন দর্শক মাশাআল্লাহ 1000 কেজি তো না হলেও 500 কেজি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ দর্শক দেখুন, এটি হচ্ছে আরো একটি মোষ। এই মোষটা এইরকম সুন্দর মোষ আমি হয়তো বা জীবনে কখনো দেখিনি। এর চোখটা থেকে শুরু করে সব সাদা। দেখুন এর সৌন্দর্যটা দেখুন আপনারা সবাই, আমি দেখছি আপনারা দেখুন। এটা ওজন মোটামুটি আনুমানিক 600 থেকে 700 কেজি, তার বেশি হবে তো কম হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ দর্শক দেখুন, এখানে কিন্তু অনেকে আসছে মোষটা দেখতে, আর মোষের যে বিক্রেতা সে এখন নাই, যার ফলে আমি মোষের তথ্যটা আমি আপনাদেরকে দিতে পারছি না। দেখুন দর্শক মাশাআল্লাহ, মোষের চোখটা দেখুন দর্শক।
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে আমাদের সিটি হাটের অ্যান্টিক পিস বললেই চলে। এই মোষটা আমি জীবনে কখনো নিজের চোখের সামনে দেখিনি, আমি অনেক চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দেখছি। তবে এটার মালিকটা এখানে নাই, যার ফলে কোনো সাক্ষাৎকার নিতে পারছি না তার। আপনাদেরকে এর আগে দেখালাম একটা সাদা চোখালা মোষ। ইনশাল্লাহ এই মোষটা দেখলে আপনাদের ভালো লাগবে। আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন মাশাআল্লাহ, সম্পূর্ণ পিঙ্ক কালারের একটা মোষ। হ্যাঁ দর্শক দেখুন মাশাআল্লাহ। খুব আফসোস হচ্ছে আপনাদেরকে দাম দর বা কোনো কিছু জানাতে পারলাম না। আমার সঙ্গে থাকুন, আরো অনেক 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 ভালো কিছু দেখতে পাবেন আশা করি। আর ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে আমার দেখানো 3 নম্বর মোষ। এটাও আমাদের এখানকার মোটামুটি খুব হাটে বড় মোষগুলোর মধ্যে আরো একটি মোষ। আর এটার ওজন এবং এটার উচ্চতা সম্পূর্ণ ডিটেলস যে বিক্রেতা তার কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, এই মোষটা কি আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এই মোষটা আনুমানিক বয়স কত?
বয়স মোটামুটি ধরেন 4 বছর।
এটা 4 বছর বয়স। তো এই মোষটা আপনার সংগ্রহ কোথা থেকে?
এই সংগ্রহ এই দেশ থেকেই, হ্যাঁ বাংলাদেশেরই।
মানে আমাদের দেশেরই এটা? যাক মাশাআল্লাহ। এই মোষটা কি আপনার খামারে পালা না আপনার এটা কেনা?
আমার কেনা, খামারে পালা, কিন্তু আমি কিনে নিয়েছি।
এটা আপনি কিনে নিয়েছেন। এটার মানে দাঁত কত কি এগুলো?
6 দাঁত করে দুইটি।
কেবল 6 দাঁত, মানে দুইটা আছে আপনার কাছে।
হ্যাঁ, দুইটা তিনটা আছে, এটাও
পাশে আরো একটি আছে দর্শক। যাক আলহামদুলিল্লাহ। তো নিয়ে আসছেন কবে মোষগুলা?
নামকে আজকে নিয়ে এসছি।
আজকে নিয়ে আসছেন। এখন পর্যন্ত কোনো দাম দর কেউ কিছু করছে কি?
হ্যাঁ, দাম হয়েছে
কোনটার দাম হচ্ছে?
তিনটাই মোটামুটি হচ্ছে। এ দুটো হচ্ছে, এটা হচ্ছে,
আচ্ছা, প্রথমে আপনার এই মোষটা সম্পর্কে একটু জানি যে এই মোষটা আপনার মানে ওজন কতটুকু আছে?
এটা মোটামুটি 8 মণ।
এটা 8 মণ আছে। এটার বয়সটা কত?
এটা ওই 4 বছর, 4.5 বছর বয়স।
এটা 4 বছর বয়স হবে। তো এই মোষটার দাম কেমন আশা করছেন এবার কুরবানিতে?
এটা আমি 2 এর একটু উপরে আশা করেছি, কিন্তু নিচে বলেছে 2 এর নিচে, 2 লাখের, 2 লক্ষ।
কত? মানে 2 লক্ষ টাকা আপনি আশা করছেন, কিন্তু তার নিচে দাম দর হচ্ছে।
হ্যাঁ,
এখন পর্যন্ত কেমন কি দাম হয়েছে?
ওই 80 85।
মানে 1,85,000 টাকা দাম হয়েছে। হ্যাঁ দর্শক দেখুন, গরুর মোষটা মানে মনে হচ্ছে যে চকচক করছে, তেল দেওয়া আছে গায়ে, অনেক সুন্দর, মানে না দেখে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা মোষ, মানে খুব পছন্দ হয়েছে আমার।
না, তেল দেওয়া নেই, তেল ছাড়া। হ্যাঁ, তেল দেওয়া নেই, তেল দেওয়া নেই।
তো পাশের এই মোষটার মানে দাম দর কেমন হয়েছে ভাই?
জোড়া দাম বলতেছে 5.5 লাখ।
জোড়া দাম হচ্ছে 5.5 লাখ। আপনার আশা কত?
আমার আশা তো মনে করেন 6.5।
মানে 6.5 লক্ষ টাকা হলে মানে বিক্রি করবেন।
হ্যাঁ
আসলে এই সব মোষগুলো আমাদের রাজশাহীতে অনেক কম দাম। এই মোষগুলো ঢাকাতে গেলে অবশ্যই এর দাম 7-8 লাখ 10 লাখের উপরে চলে যায়।
হ্যাঁ, বেশি হবে।
হ্যাঁ দর্শক দেখুন, আপনাদেরকে ঘুরে ঘুরে আমি মোষটা সম্পূর্ণ ভালোভাবে দেখাই। মাশাআল্লাহ, গরুর মানে মোষটা মানে যেদিকে তাকাই সেই দিকে গোস্ত। দেখুন দর্শক, এই যে পাশের মোষটা আমি মানে এটা দেখে আমার এখানে আসা আর কি। আমি গরুর ভিডিও বানাতে আসছি, কিন্তু মোষগুলা দেখে আমি এখানে আসছি। এই মোষটা আমার খুব পছন্দ হয়েছে। মোষটা মানে দেখতেও অনেক সুন্দর, অনেক বিশাল আকার। বাহ ভাই, এটার ডিটেলস, এটার বয়সটা কতটুকু?
ওই 5 বছর,
5 বছর বয়স এটা। এটা দাঁত
ওই 6 দাঁত,
6 দাঁত। এটা চোখটা তো মনে হচ্ছে সাদা।
সাদা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাদা চোখের একটা মোষ। মাশাআল্লাহ। এটা আসছে কোথা থেকে এগুলো নিয়ে আসছে?
এগুলা রাজশাহীতে আমরা খামারের মোষ কিনে নিছি।
মানে রাজশাহীর খামারে এগুলো তৈরি হয়েছে।
হ্যাঁ, রাজশাহীতে তৈরি।
বাহ মাশাআল্লাহ। দর্শক মোষগুলো একটু দেখেন, মানে এটা আমার ক্যামেরাতে সম্পূর্ণভাবে কিন্তু আসছে না, আর নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না যে মোষগুলো আসলে কত বড়। মাশাআল্লাহ। এই জোড়া বিক্রি মানে দাম চাইছে হলো 6.5 লক্ষ, 5.5 লক্ষ টাকা দাম হয়েছে। ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আশা করি। তো ভাই আপনার ফোন নাম্বারটা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে দিতেন, কেউ যদি নিতে চায় তো আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে, অনেক দর্শক দেখছে।
01720।
তো ভাইয়ের আগে নামটা আমি জানতে চাইছি।
মোহাম্মদ বেলাল হোসেন।
মোহাম্মদ বেলাল হোসেন। বেলাল হোসেন ভাইয়ের এটা এগুলো মোষ, ওনার 3টা মোষ। হ্যাঁ বেলাল ভাই, আপনার বাসাটা কোথায়?
আরো ছিল আমার বাসা নাটোরে।
নাটোরে বাসা। তো ভাই আপনার মানে নাম্বারটা এবার একটু বলেন।
01720
01720, তারপর 84 66 95।
84 66 95।
যাক, খুব ভালো ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আর আপনার মোষগুলা ইনশাআল্লাহ দোয়া করি খুব ইজিলি বিক্রি হবে। তো দর্শক আজকে এই পর্যন্তই। আর আমার আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটা যদি পছন্দ হয় আপনাদের বন্ধুদের মধ্যে এটা ছড়াই দিবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। এই নিয়ে আজকে আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।